নমস্কার দর্শকরা, আজকের একটা নতুন ভিডিও নিয়ে আসছি, কারণ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সাল শনিবার সূর্যগ্রহণ হতে চলেছে আমাদের এই ভারতবর্ষ দৃশ্যমান। এই সূর্যগ্রহণে প্রত্যেকটা রাশির কি কি ধরনের উপকার হতে পারে বা কি করলে এই রাশিগুলোর দ্বারা রাশিগুলো এই সূর্যগ্রহণের দ্বারা উপকার নিতে পারে, সেই সমস্ত নিয়ে বিস্তারিত আলোচনা আজকে করতে চলেছি আমি সম্রাট শাস্ত্রী। দেখে নেওয়া যাক কি কি করলে আর কোন কোন পুজো করলে কি কি রিচুয়াল মানলে প্রত্যেকটা রাশির আলাদা আলাদা করে ভালো হতে পারে।
नमो हिरण्यबाहवे हिरण्य।
প্রতিটি রাশির ওপর সূর্যগ্রহণের বিভিন্নভাবে প্রভাব পড়বে। আসুন দেখে নিই আমরা কিভাবে সেই প্রভাবগুলো পড়ছে এবং তার প্রতিকার। মেষ রাশি, কেরিয়ারে বিভিন্ন রকমের চ্যালেঞ্জেস আসতে চলেছে, তবে সফলতা পেতে গেলে ধৈর্য ধরুন, ভালো করে সফলতা পাবেন আর সূর্যদেবের পূজা করুন। বৃষ রাশির ফলাফল, অর্থনৈতিক দিক থেকে মিশ্র ফলাফল আসবে আর বিনিয়োগের দিক থেকে সতর্ক থাকুন, কালী মন্দিরে দান করুন। মিথুন রাশি, সম্পর্ক এবং যোগাযোগের মধ্যে বিভিন্ন রকম বাধার সৃষ্টি আসবে, ধৈর্য ধরুন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটা জপ করুন, সব সমস্যার সমাধান আপনার হয়ে যাবে। কর্কট রাশি, স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকুন আর মানসিক চাপ থেকে একটুখানি দূরে থাকুন। গঙ্গায় গিয়ে গঙ্গায় গিয়ে স্নান করুন সূর্যগ্রহণের সময়, দেখবেন আপনার অনেক উপকার হবে। সিংহ রাশি, এই সূর্যগ্রহণের সময় আপনাদের আত্মবিশ্বাস অনেক বাড়বে, কিন্তু অহংকার থেকে অনেক দূরে থাকুন। সূর্য মন্ত্র জপ করুন, আপনার অনেক উপকার হবে, বিভিন্ন কাজে আপনার সাকসেস পাবেন। কন্যা রাশি, শিক্ষার দিক থেকে এবং পরীক্ষার দিক থেকে সমস্ত দিক থেকে ভালো রেজাল্ট পাবেন এবং দিনের পর দিন এই এ থেকে কর্মের ক্ষেত্রে এবং শিক্ষা, এক্সাম এই সমস্ত দিক থেকে আপনাদের ভালো রেজাল্ট পাবেন। গুরুদেব, নিজের যে গুরুদেব আছে তার আশীর্বাদ দিন, তাতেই আপনাদের উপকার হবে। তুলা রাশি, পারিবারিক দিক থেকে কিন্তু বেশ কিছু মানে মিসআন্ডারস্ট্যান্ডিং, ঝামেলার সৃষ্টি হতে পারে, এইদিকে একটুখানি নজর রাখুন, শান্ত থাকুন আর পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। বৃশ্চিক রাশি, নতুন সিদ্ধান্ত নেওয়া থেকে একটুখানি দূরে থাকুন, কারণ অপরচুনিটি আপনার কাছে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। হনুমান চালিসা পাঠ করুন, খুব উপকার হবে। ধনুরাশি, ভ্রমণের সুযোগ আসবে, তবে খুব সাবধানে থাকবেন, কারণ ভ্রমণের দিক থেকে বেশ কিছু বাধা সৃষ্টি হতে পারে, টিকিট ক্যান্সেল হয়ে যাওয়া এরকম ধরনের, কিংবা পার্টনারের শরীর খারাপ হয়ে যাওয়া এরকম ধরনের হতে পারে। পিতৃপক্ষের তর্পণ করুন, এতে আপনার এই সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। মকর রাশি, কঠোর পরিশ্রমের ফল কিন্তু এবার পেতে আপনি চলেছেন, তবে স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, এদিকে আপনার নজর দেওয়ার দরকার আছে। বিশেষ করে পেটের প্রবলেমের দিকে একটুখানি বেশি নজর দেবেন। শনিদেবের পূজা করুন কিংবা শনিদেবের কবচ ধারণ করুন, অনেক উপকার হবে। কুম্ভ রাশি, মানসিক অস্থিরতা থাকতে পারে, ধ্যান এবং যোগ করুন এবং মেডিটেশনের ওপর কনসেন্ট্রেট করুন, এতে আপনার এই সমস্যার সমাধানগুলো হতে পারে। শিবের আরাধনা করুন কিংবা শিবের কবচ পড়ুন, রুদ্রাভিষেক করুন, অভিষেক করুন, এটাতে হলে আপনাদের এই সমস্ত ব্যাপারগুলোকে ঠিক হয়ে যাবে। মীন রাশি, আর্থিক উন্নতি হতে পারে, তবে খরচের দিকে নিয়ন্ত্রণ রাখুন। প্রতিকারটা হলো বিষ্ণুর বিষ্ণুর কবচ বানান, কবচ বানিয়ে পড়ুন আর পুজো করুন। এই ভিডিওটি ভালো লাগলে কিংবা এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটাকে টিপে দেবেন, যাতে আমাদের নতুন নতুন যে কোনো ভিডিওগুলো আসবে তাতে আপনাদের কাছে নোটিফিকেশান এসে যায় এবং আপনারা দেখতে থাকেন। আমরা এইভাবে বিভিন্ন সাবজেক্ট নিয়ে প্রতিনিয়ত ভিডিও বানানো স্টার্ট করেছি এবং চলছেও, আগেও করেছি। এগুলো দেখতে থাকুন, তাহলে আপনাদের প্রতিনিয়ত দৈনন্দিন জীবনের আপনাদের রাশিচক্র নিয়ে কিংবা অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো সমস্যা আছে সেগুলো সমাধান আপনারা নিজেরাই বাড়ি থেকে বসে করতে পারবেন। নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী।